ঝিনাইদহে CMSME খাতে ক্লাস্টার অর্থায়ন বৃদ্ধির লক্ষ্য নিয়ে কর্মশালা। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প CMSME খাতে ক্লাস্টার ভিত্তিক অর্থায়ন সম্প্রসারণ ও উদ্যোক্তাদের আর্থিক সেবা সহজলভ্য করতে ঝিনাইদহে কর্মশালা হয়েছে। মঙ্গলবার সকালে শহরের ফুড সাফারি মিলনায়তনে জেলার সকল ব্যাংকের উদ্যোগে অনুষ্ঠিত হয় এ কর্মশালা। এতে Bangladesh ব্যাংকের খুলনা অফিসের পরিচালক G M Kamaluzzaman Kamal, bank এশিয়ার পশ্চিমা অঞ্চল দুই এর আঞ্চলিক প্রধান S M Emdadul Haque, Sonali bank P L C Jhenaidah principal অফিসের ডিজিএম মোহাম্মদ মিজানুর রহমান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। লিড ব্যাংক হিসেবে ব্যাংক এশিয়ার আয়োজনে এ কর্মশালায় একশো তিরিশ জন উদ্যোক্তা ও ব্যাংকার অংশ নেয়। সে সময় বক্তারা বলেন, ক্লাস্টার ভিত্তিক অর্থায়ন বাড়লে স্থানীয় উদ্যোক্তাদের ব্যবসা সম্প্রসারণ সহজ হবে এবং কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পাবে। একই সঙ্গে এ খাত দেশের অর্থনীতিকে আরও গতিশীল করবে। মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, Jhenaidah.